Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো ভিডিওটিকে স্কিপ করো না, I hope ভিডিওটি আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে হচ্ছে দুটো ভুট্টা আছে আমাদের বাড়িতে। তো সেই দুটো ভুট্টাকে এখন এই যে দেখো কি সুন্দরভাবে পদ্ম ফুলের মতো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই ভুট্টাটা না পুরো একদম পদ্ম ফুলের মতো ছাড়িয়ে যাচ্ছিলো। আর এর যে খোসা খোসাগুলো আছে পদ্ম ফুলের মতো যে পাপড়িগুলো, তো এটা এইগুলো কিন্তু ভীষণ শক্ত, তো গায়ের জোর দিয়ে পুরো একদম ছিঁড়তে হয়েছিল, ভীষণ শক্ত ভীষণ টাইট। তো যাই হোক এগুলো আস্তে আস্তে করে ছিঁড়ে ভুট্টা দানাটা আজকে বার করে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তোমাদেরকে দেখাবো যে ঠিক মানে আদেও ভুট্টা দানা কি বাড়িতে তৈরি করা যায় নাকি যায় না। তো চলো আমি অনেক কট মানে অনেকগুলো ভিডিও দেখলাম যে বাড়িতেই দোকানের মতো পপকর্ন বানিয়ে ফেলছে, তো আমি কেন বসে থাকবো, তাই না? আর যাদের যাদের এরকম টাইম পাস হয় না, অবশ্যই কিন্তু তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো পপকর্ন দোকানের মতো। তো আশা করছি তোমাদের হবে, মানে তোমরা চেষ্টা করলে কিন্তু অবশ্যই তার ফলাফলটা তোমরা রেজাল্টটা নিজেরাই দেখতে পাবে। তো এখানে দেখো আমি ভালো করে একটা পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম, তো আরও একটা আছে তো সেটাও ছাড়াবো। তো তারপরে দেখো এখানে ভুট্টা দানাটা ভালো করে এর গায়ে যে কেমন একটা লোম লোম থাকে, তো সেগুলোই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি সুতো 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 মতো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরোচ্ছে। আর পাশে একটা আছে, এটাও এখন ভালো করে আমি পরিষ্কার করে নেবো। এই যে দেখো ঠিক অনেকটা কিন্তু সেই পদ্ম ফুলের মতো লাগছিল যখন আমি পাপড়িগুলো ছাড়াচ্ছিলাম এভাবে। তো এই যে দেখো ঠিক পদ্ম ফুলের মতোই লাগছিল দেখতে। তো এই যে ভালো করে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর ভীষণ শক্ত খোসাগুলো, এর জন্য খুব সাবধানে আর খুব গায়ের একটা জোর লাগবে এটা ছিঁড়তে। তো আস্তে আস্তে করে সমস্তটা ছিঁড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আমি দানাগুলো খুলে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে ঠিক কেমন হলো। তো এই যে দেখো এখন হচ্ছে আমি সোনাকে বলছিলাম যে সোনা এই দেখো এটা হচ্ছে একটা মাইক্রোফোন, এই যে দেখো আমি হ্যালো হ্যালো করছি, তোমাকে ডাকছি, তো এরকমটা বলছিলাম সোনাকে। তো এখানে সোনাও ছিল আমার পাশে। আর এই যে দেখো হ্যালো হ্যালো বলেই যাচ্ছিলাম আমি সোনার সঙ্গে, মানে খেলা করছিলাম আর কি। তো এখানে দেখো ভুট্টাটা নিয়ে বেশ অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে অনেক গল্প করলাম। আর বাড়িতে সবাই এক্সাইটেড যে আজকে বাড়িতে পপকর্ন বানানো হবে, এর জন্যে সবাই ভীষণই এক্সাইটেড যে কেমন হবে বাড়িতে বানানো ভুট্টা আদেও, মানে ভুট্টার খই আদেও হবে কি হবে না, তো এরকমটা। তো সত্যি তোমরাই নিজেরাই দেখে নাও যে ঠিক কতটা সুন্দর হলো। তো এই যে দেখো এখন হচ্ছে আস্তে আস্তে করে আমি নখ দিয়ে এই যে ভুট্টার যে দানাগুলো আছে সেটা হচ্ছে খুলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু তোমার নখ উঠে চলে যেতে পারে, কারণ এটা এতটাই টাইটভাবে বসানো।
তো এটা আস্তে আস্তে করে এই যে হাত দিয়ে কিন্তু টেনে টেনে খুলতে হবে, না হলে নখ দিয়ে যদি খুলতে যাও তো নখটাই ভেঙে যাবে, কারণ এতটাই শক্ত থাকে। আর এই যে দেখো আস্তে আস্তে করে সব ভুট্টাগুলো আমি খুলে নিচ্ছি। তো এখানে দেখো আমার সোনাও আমাকে হেল্প করছিল। এই যে দেখো কি করছিল সোনা, আস্তে আস্তে করে আমি যতবার ভুট্টাগুলো ছাড়িয়ে মানে এই প্লাস্টিকটার উপরে রাখছিলাম ততবারই ও পুরো একদম ছড়িয়ে দিচ্ছিল সারা মানে বারান্দায় আর কি, এই ভুট্টাগুলো সোনা ছড়িয়ে ফেলছিল। তো চলো সমস্ত ভুট্টাগুলো আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আমি দেখা করছি। আর এখানে দেখো সোনা আবারও সেই একই দুষ্টুমি করছে। তো চলো পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এই দু তিন দিন ধরে কিন্তু আমি ছাদে দেখো এই ভুট্টা দানাটা ভালো করে শুকিয়েছি, আর শুকানোর পরে ঠিক কেমন শুকিয়েছে সেটা একবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো এই যে দেখো এভাবে ধরলে এই যে এরকম ফাঁকা জায়গা দেখো ফেললে ঠিক এইভাবে এরকম আওয়াজ হবে, এতটাই শুকিয়েছে। তো এগুলো এখন ভেজে ভুট্টা দানা থেকে পপকর্নে পরিণত করবো। তো তার আগে চলো আমরা দেখে নিই যে কীভাবে এই পপকর্ন বানাবো। আর এখানে কিন্তু অনেকটা ভুট্টা দানা আছে, দুটো ভুট্টা আমি ছাড়িয়েছিলাম, তো প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম মতো ভুট্টা দানা এখানে আছে। তো এতগুলো কিন্তু আমাদের লাগবে না। তো চলো তোমরা দেখতে থাকো। একটা কড়াই নিয়েছি, যে কড়াইতে মোটামুটি আমরা রোজ রেগুলার রান্না করি। তো তারপরে এই যে দেখো এখানে আছে সাদা তেল, তো এই সাদা তেল দিয়ে দিচ্ছি আমি। আর এখন হচ্ছে ভুট্টা দানাগুলো দিয়ে দেবো। সাদা সাদা তেলটা একটু গরম হোক। তো এই যে দেখো তেলটা এই যে গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এক মুঠো ভুট্টা দানা দিয়ে দেবো। তো এই যে দেখো ঠিক এই যে এরকম দিয়ে, আর এই যে আর কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর দেখো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে এইভাবে কিন্তু ঢাকনাটার ভিতর দিয়েই আমরা আস্তে আস্তে করে এভাবে ভুট্টাটা, তো এই যে তোমরা তো দেখতেই পেলে এখন হচ্ছে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দেওয়া আছে। আর এই যে আমি ভুট্টাটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তো এখন তুলে দেখবো ঠিক কেমন হয়েছে ভুট্টাটা। তো এই যে আমাদের ভুট্টাটার ফাইনাল লুক ঠিক এরকম হয়েছে।
তো বাড়িতে কিন্তু পারফেক্ট পপকর্ন যদি বানাতে চাও তাহলে দোকান থেকে ছোটো দানা কিনতে হবে। টাটা।